তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি অনেক কিছু কেনাকাটা করেছি, মানে ঘরে জামা কাপড় না, মানে ঘরের যে রেশন কেনা হয়, টুকটাক মানে যেগুলি বাজার শেষ হয়ে যায় সেগুলি কেনাকাটি করেছি। দেখতে পাচ্ছ এক ব্যাগ ভরা স্পেন্সার থেকে কিনেছি, কি বলবো। তো এটাই আমি তোমাদের কাছে দেখাতে এলাম কী কী কিনেছি। তো চলো তাড়াতাড়ি সময় না নষ্ট করে তোমাকে দেখানো যাক। এই যে সন্ধ্যা দিয়েছি তো তাই একটু নমস্কার করে নিলাম। প্রথমেই আমি কিনেছি এই বিস্কুটটা, দেখো এই একটা বিস্কুট কিনেছি, কোনো আমরা বিস্কুট খাই প্রচুর, এই একটা বিস্কুট কিনেছি। তারপর আর একটা জিনিস buy one get one free পেয়েছিলাম আজকে এই খেজুরগুলিতে, দেখো লেখাও আছে, দেখো buy one get one, দেখো buy one get one free পেয়েছিলাম। দাম পড়েছে কত বলে দিচ্ছি, এটার দাম পড়েছে 125 টাকা পড়েছে, এটা 125 টাকা দাম পড়েছে খেজুরটা। বিস্কুটটার দাম পড়েছে কত এটা বলতে ভুলে গেছি, সরি। বিস্কুটটার দাম 60 টাকা পড়েছে, অফারে ছিল 50 টাকা নিয়েছে। আর এইটা অফারে ছিল ডার্ক ফ্যান্টাসি, এই বিস্কুটটা অফারে ছিল, 24টা বিস্কুট আছে, 24টা বিস্কুট আমার পড়েছে 170, ও 170 টাকা, কিন্তু না এটা আমার পড়েছে 114 টাকায় পড়েছে, হ্যাঁ 114 টাকা এটা পড়েছে বিস্কুটটা। কেক আছে, কেক তো তোমরা সবাই জানো 30 টাকা এটা। আর এই একটা বিস্কুট, ছোটো ছোটো নিমকি বিস্কুট, দেখো খুব ভালো লাগে এটা খেতে চা দিয়ে। এটার দাম পড়েছে 50 টাকা, এটা কোনো ছাড় ছিল না। আর পড়েছে তোমার তিনটে আমি ম্যাগি নিয়েছি, এটা হচ্ছে স্মার্ট চয়েস, স্মার্ট চয়েসের ম্যাগি নিয়েছি, খুব ভালো, খুব টেস্টি খেতে, তোমরাও খেতে পারো, খুবই টেস্টি এটা। এটা এত টেস্টি মানে তোমাদেরকে আমি কি বলবো, ভীষণ ভালো টেস্টি লাগে এটা খেতে, এটা সত্যি কথা বলি। জিরার গুঁড়ো শেষ হয়ে গেছিলো, জিরার গুঁড়ো নিচ্ছি। ও ম্যাগির দামগুলি বলা ভুলে গেছি, ম্যাগির দামগুলি এক একটা 14 টাকা করে পড়েছে, কোনো অফার ছিল না। জিরার গুঁড়োতেও কোনো অফার ছিল না, এটা অ্যাভারেজে জিরা গুঁড়ো নিয়েছি 40 টাকা, অ্যাভারেজের জিরার গুঁড়ো নিয়েছি 40 টাকা। ধইনার গুঁড়োও নিয়েছে আমার ওই 40 টাকার কাছাকাছি নিয়েছে, সরি এইটা ধন্যার গুঁড়ো, মানে এটা ধনের গুঁড়ো 40 টাকা নিয়েছে, এটা জিরের গুঁড়ো 115 টাকা নিয়েছে। আচ্ছা ধনে আর জিরের মধ্যে তফাৎ কী? ধনেটা এত কম দাম, জিরেটা এত দাম বেশি, দুটো আমি অ্যাভারেজে নিয়েছি। এটা 115 টাকা নিয়েছে, এটা হচ্ছে 40 টাকা নিয়েছে। আর এটা হচ্ছে তোমার ইয়ে কত গ্রামের, কত গ্রামের, কত গ্রামের, 25 গ্রামের, 25 গ্রাম। একটা জেকে হলুদ নিয়েছি, প্রচুর দাম হলুদের বাবা জেকের। এই হলুদের দামটা আমার পড়েছে, কোনো অফার ছিল না, এই হলুদের দামটা পড়েছে 87। এই হলুদের দামটা পড়েছে জেকের, কিন্তু খুব ভালো। একটা চা পাতা নিয়েছি, এটা কোনো অফারে ছিল না, ডিব্বাটা এত সুন্দর লাগছিলো নিয়ে নিয়েছি। দেখো ডিব্বাটা খুব সুন্দর লাগছিলো, মেরি চা, মেরি চা, ডিব্বাটা কি কিউট না, এটা নিয়ে নিয়েছি। আর ডাল নিয়ে নিয়েছি, ডাল, মুসুরির ডাল। ও চালটা কত দাম সেটা বলতে ভুলে গেছি। চাটা নিয়েছি 113 টাকা। আর এই যে ডালে অফার ছিল, ডালে অফার ছিল, ডালটা নিয়েছে 82 টাকা দাম, এই এখানে এমআরপি, সেটা ওখানে নিয়েছে 70 টাকা। মুসুরের ডাল, এটা খুব তাড়াতাড়ি গলে যায়। ডালের ব্র্যান্ডটা হচ্ছে টাটা সম্পূর্ণ। এটা কোনো অফার ছিল না, 32 টাকা এটা নিয়ে নিয়েছি। এ দেখো দামও দেখতে পারো, বাসন মাজা জিনিস। আর একটা জিনিস চিকেন উইংস, কি ভাল লাগে খেতে এটা জানো, চিকেন উইংস খুব ভাল লাগে এটা খেতে। এটা কোনো অফারে ছিল না গো, কিন্তু খুব ভাল লাগে খেতে, তাই আমরা নিয়ে নিয়েছি। এটা দাম পড়েছে 335 টাকা। আর একটা জিনিস নিয়েছি, এটাও কোনো অফারে ছিল না, এটা আমার প্রত্যেক মাসে আমাদের দরকার, তাই উইসপা। তোমরা ভালো করে জানো, প্রত্যেকটা মেয়ে আমাদের প্রতি মাসে এটা দরকার হয়, তাই এটা নিয়েছি। আর একটা জিনিস, সেটা সবথেকে বড় অফারে পেয়েছি, এটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি। এটা আমি খুলে দেখেছি বলে পরে ভেবো না যে ঘরের জিনিস। এটার ওয়ারেন্টি কার্ডও দিয়েছে। এটার দাম আছে, এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ হয়তো, এটার দাম আছে 900, এই দেখো 975 টাকাটা দাম দেখতে পাচ্ছ তোমরা, 975 টাকা দাম আছে। প্রেস্টিজ কোম্পানি আছে এটা, ঠিক আছে। 975 টাকা জিনিসটা আমি পেয়েছি এটা মাত্র 599 টাকা পেয়েছি। এ দেখো এই তাওয়াটা 599 টাকায় পেয়েছি, এটা অফারে ছিল, খুবই সুন্দর দেখতে পাচ্ছ। দেখো কি সুন্দর না এটা, 599 টাকা আমি এত সুন্দর একটা তাওয়া পেয়ে গেছি, তাওয়া প্রেস্টিজ কোম্পানির। স্পেন্সার থেকে শপিং করে সত্যি আমি হ্যাপি হয়েছি। আর একটা কথা বলে রাখি তোমাদের, এখান থেকে সবই জিনিস তোমাদের বললাম অফার চলে, যারা যারা দোকান থেকে কিনতে চাও না, যারা কিছু ছাড় পাও না, তারা স্পেন্সারে গিয়ে বা মেট্রো বা জিও মার্টে শপিং করতে পারো। সত্যি কথা ওখানে গিয়ে অনেক ছাড় পাওয়া যায়, জিনিসের দামও পরেও আমাদের নেওয়া যায়। আর ঘুরে ঘুরে জিনিস কিনে চোখের সামনে দেখে তোলার এটাও একটা অপশান থাকে। আর একটা কথা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্টস, একটা subscribe করবে, অনুরোধ রইল। কিন্তু তোমাদের আমি যে কটা জিনিস নিই, তোমাদের এখানে কোন জিনিসটা বেশি ভালো লাগে সেটা আমাকে কমেন্টে জানিও। টাটা।